আমার বিশ্বাস হচ্ছে না।
পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই, শুধু তারা প্রেম করতে জানে, মনটা দিতে জানে না।
পাখিরাজ, পাখিরাজ শোনো, তুমি আমাকে শুধু শুধু ভুল বোঝো না।
জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো আমার ভালোবাসা তোমাকে আমি বোঝাতে যাচ্ছি। এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কেমন করে বুঝবে? তুমি আমার কাছে একবার আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমার কতটা ভালোবাসি।
পাখিরাজ, এই তো আমি তোমার কাছাকাছি আছি, কই কিছুই দেখছি না তো।
বলো, কিছু দেখতে পাচ্ছ না?
না তো, সত্যি বলছি।
মিথ্যে কথা কিন্তু বলবে না। চোখের দিকে তাকিয়েও আমার ভালোবাসাটা বুঝতে পারছে না, তাহলে তো ভালোবাসাটা বোঝাতেই হয়। কারণ ওকে যদি আমার ভালোবাসা না বোঝায়, তাহলে আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। পাখিনি,
বলো,
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
সেমরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
কোথায় নিয়ে এসেছো
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে। পাখিনি,
বলো?
এবার তো বুঝতে পেরেছ?
এখনো বুঝতে পারিনি।
পারোনি?
না পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো তো? চেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। চেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো, বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না।
এই সাজঘরের বাতি ব্যবস্থা করো, সাজঘরের বাতি।
তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় নাও না, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তো কত ভালোবাসি।
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ।